দেশের রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আছে, সেখানে এই দেশে হিন্দু সম্প্রদায় নিরাপদ আছে। সময় বিএনপি জামাতেরা এই হিন্দু সম্প্রদায় দেশের সুন্দর বসবাস করার জন্য সুযোগ করে দেয় নাই। শত শত হিন্দু সম্প্রদায়ের মানুষ এই দেশ এই দেশ ছেড়ে তারা ভারতে চলে গেছেন। ফেনীতে প্রত্যেকটা পূজা মণ্ডপে, প্রত্যেকটা আপনাদের অনুষ্ঠানে আমাদের ফেনী গণমানুষের নেতা নিজামুদ্দিন হলেন এমপি মহোদয় প্রত্যেকটা পূজা মণ্ডপে ওনার ব্যক্তিগত তরফ থেকে উনি লক্ষ লক্ষ টাকা আপনাদের দান দিয়ে থাকেন। এই দেশের সবচেয়ে বড় নিরাপদ হিন্দু সম্প্রদায় এখন আছেন, আছেন না? কারণ এই দেশের রাষ্ট্রনায়ক, সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা। আর যে দেশের রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আছে, সেখানে এই দেশে হিন্দু সম্প্রদায় নিরাপদ আছে। এই হিন্দু সম্প্রদায়কে নিরাপদের একটা দায়িত্ব নিয়েছেন বঙ্গবন্ধুর কন্যা সফল রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা। আমি যদি একটু পিছনে বলতে চাই, এই দেশ স্বাধীন করার জন্য যেভাবে মুসলিম, হিন্দু, বৌদ্ধ সকলের কিন্তু অবদান আছে, তেমনি এই দেশে বসবাস করার জন্য হিন্দুরা অধিকার রাখে। কিন্তু এক সময় বিএনপি জামাতেরা এই হিন্দু সম্প্রদায় দেশের সুন্দর বসবাস করার জন্য সুযোগ করে দেয় নাই। আপনারা কি হিন্দু সম্প্রদায় বলে গেছেন সেই দিনের ইতিহাস, সেই দিনের ঘটনা? আজ থেকে কিছুদিন আগে বিএনপি জামাতের খালেদা জিয়ার আমলে ওই সোনাগাজী হিন্দু সম্প্রদায়ের উপরে যে অন্যায় অত্যাচার করেছেন, আমার হিন্দু বন্ধুকে দর্শন করেছেন, দোষিত হয়েছেন, এই ধরনের নজির এই ফেনীর মাটিতে হয়েছেন সেই খামা জামাত বিএনপির আমলে। সেই চিত্র এখনো ফেনী শহরে বাড়তেছে। এই জনপদে অসংখ্য হিন্দু সম্প্রদায়ের উপরে অন্যায় অত্যাচার হয়েছেন, অন্যায় জুলুম করেছেন। আমার হিন্দু সম্প্রদায়ের মা বোনেরা এই জনপদে কারোকে শান্তি থাকতে দেয় নাই, কারোকে এই শহরে বসবাস করতে পারে নাই। শত শত হিন্দু সম্প্রদায়ের মানুষ এই দেশ এই দেশ ছেড়ে তারা ভারতে চলে গেছেন। সেই জামাত বিএনপির আমলে আর বর্তমান বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার আমল আমি মনে করি সবচেয়ে বেশি সফলতা এবং সবচেয়ে ভালো দিন হচ্ছে আপনাদের এই বর্তমান আমল। যে দেশে প্রধানমন্ত্রীর জন্ম শেখ হাসিনার মতো জন্ম, যে দেশে বঙ্গবন্ধুর জন্ম বঙ্গবন্ধুর স্বাধীন করেছেন, সেই দেশে হিন্দু সম্প্রদায় একমাত্র স্বাধীনের পক্ষে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আপনার নিরাপদ। আজকে হিন্দু সম্প্রদায় প্রত্যেকটা প্রোগ্রামে, প্রত্যেকটা পূজা মণ্ডপে সারা বাংলাদেশে যেভাবে নিরাপদ দিয়ে যাচ্ছেন, বর্তমান সরকার, অতীতে কোন সরকার এইভাবে এইভাবে আপনার নিরাপত্তা নাই। ফেনীতে প্রত্যেকটা পূজা মণ্ডপে, প্রত্যেকটা আপনাদের অনুষ্ঠানে আমাদের ফেনী গণমানুষের নেতা নিজামুদ্দিন হায়দার এমপি মহোদয় প্রত্যেকটা পূজা মণ্ডপে ওনার ব্যক্তিগত তরফ থেকে উনি লক্ষ লক্ষ টাকা আপনাদের দান দিয়ে থাকেন। এই ধরনের জনপ্রতিনিধি ফেনীর মাটিতে আর কোন জনপ্রতিনিধি কোন পূজার আগে লক্ষ লক্ষ টাকা সারা ফেনী জেলার প্রত্যেকটা পূজা মণ্ডপে অনুদান কেউ দেয় নাই। আজকে যে দশমী ঘাট, সেই দশমী ঘাট আধুনিক করেছেন আজকে সংসদ নিজামুদ্দিন হায়দার এমপি মহোদয়। আজকে যে ইসকন যে মন্দির, এই মন্দির জন্ম থেকে অদ্যবধি পর্যন্ত এই আওয়ামী লীগ সরকার আমলে আওয়ামী লীগের আমার জনপ্রতিনিধি এবং নিজামুদ্দিন হায়দারের হাত ধরে যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়ন অব্যাহত এখনো পর্যন্ত আছে। এই জন্য আজকে যদি এই দেশে স্বাধীনতা বিপক্ষ শক্তিরা যদি রাষ্ট্রনায়ক থাকতো, তাহলে এই হিন্দু সম্প্রদায় এই ধরনের পূজা মণ্ডপের এই ধরনের সুন্দর অনুষ্ঠান করার সুযোগ হতো না। এই জন্য আপনাদের স্বার্থে, আপনাদের নিরাপদের স্বার্থে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার জন্য আন্তর্জাতিক হোক যেভাবে হোক সবসময় আপনারা তার পক্ষে থাকবেন। আপনারা যদি তার পক্ষে থাকেন তাহলে এই দেশ নিরাপদ থাকবে, এই দেশের হিন্দু সম্প্রদায়ের উন্নয়ন সবসময় অব্যাহত থাকবে। আজকে এত সুন্দর আয়োজন করে যারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, এই জন্য এই ইসকন মন্দিরের সকল কর্মকর্তা এবং হিন্দু সকল যারা দায়িত্ব আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আগামীতে আমরা এই মন্দিরের পাশে থাকবো। সকল উন্নয়নে সকল সহযোগিতা আমরা আপনার হাত বাড়িয়ে দিব। আমাদের এমপি মহোদয় নিজামুদ্দিন হায়দারের নেতৃত্বে, আমাদের সুযোগ্য একজন জেলা প্রশাসকের নেতৃত্বে, সৎ এবং নিষ্ঠাবান একজন প্রশাসকের নেতৃত্বে আমরা কাজ করব। সকলে মিলেমিশে একটা ক্ষুধামুক্ত বাংলাদেশ এবং আজকে স্বাধীন মুক্ত বাংলাদেশ এবং বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার স্বপ্ন একটি বাংলাদেশ, সেটা আমরা করতে চাই। সবাইকে ধন্যবাদ।